মা বুলিয়ান অ্যান্ড সিলভার জুয়েলার্সের ম্যানেজারের নির্দেশে কর্মচারী মহিউদ্দিন গত ২৩শে এপ্রিল কদমতলী খেজুরের গলিতে অবস্থিত মশলা এন্টারপ্রাইজের কাছাকাছি আড়ত থেকে ৭০ লক্ষ টাকা একটা স্কুল ব্যাগে ঢুকিয়ে তাঁতীবাজারের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দেয়। আনুমানিক বিকেল ৫টার দিকে ইসলামপুরের নবনারায়ণ লেনের প্রবেশমুখে পৌঁছামাত্র একজন দুষ্কৃতিকারী তাকে ধাক্কা দিয়ে উল্টো অভিযোগ করে ধাক্কা দিল কেন? টাকা বহনকারী মহিউদ্দিন সরি বলে ক্ষমা চেয়ে চলে যেতে চাইলে আশেপাশে ওত পেতে থাকা আরও ৭-৮ জন দুষ্কৃতিকারী তাকে ধাক্কা দেওয়ার অভিযোগ তুলে প্রচণ্ড কিলঘুষি মারতে থাকে। একটা পর্যায়ে তার চোখে আঙুল দিয়ে গুল লাগিয়ে দেয় এবং টাকা ভর্তি ব্যাগটি টেনে হেঁচড়ে ছিনতাই করে নিয়ে যায়। গত ২৭শে এপ্রিল জুয়েলার্সের মালিক আকিদুল ইসলামের অভিযোগের প্রেক্ষিতে থানায় ডাকাতির মামলা রুজু করা হয়। আশপাশের শত শত সিসি ক্যামেরা বিশ্লেষণ, ডিজিটাল এভিডেন্স কালেকশন করে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ছায়া তদন্ত শুরু করে। এক পর্যায়ে থানা পুলিশ এবং ডিবি পুলিশের তদন্তে এই ডাকাতি মামলার প্ল্যানার ও এক্সিকিউটরদের নাম পরিচয় শনাক্ত করা হয়। গত ২৫ তারিখে ডিবি পুলিশ লালবাগ বিভাগের কোতোয়ালি টিমের নেতৃত্বে একাধিক টিম চট্টগ্রাম এবং খুলনায় ধারাবাহিক অভিযান চালিয়ে ডাকাতির ঘটনার মূল পরিকল্পনাকারী খোকন দাস ওরফে বাইলা খোকন, মূল অপারেশনাল সংগঠক রেজাউল করিম এবং ভিকটিমের গতিবিধি রেকিকারী দলের কামাল হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকালে তাদের কাছ থেকে ডাকাতিলব্ধ নগদ ৯.৫ লক্ষ টাকা উদ্ধার করা হয়। গ্রেফতার এড়ানোর জন্য অতি সতর্ক এই ডাকাত চক্রের সদস্যদের কাছ থেকে কোনো মোবাইল উদ্ধার করা সম্ভব হয়নি। ইতিপূর্বে কোতোয়ালি থানা পুলিশ বাবু এবং শাহ আলমকে গ্রেফতার করেছে। খুলনা, বরিশাল, চাঁদপুর, মিরপুর ও ময়মনসিংহ থেকে সমমনা ডাকাতদেরকে ঢাকায় এনে টার্গেটকৃত ব্যক্তিদেরকে নিরস্ত্র কায়দায় কিল ঘুষিতে রক্তাক্ত করে চোখে গুল লাগিয়ে ডাকাতি করে তারা। ডাকাতির কাজে নিজেদের মধ্যে যোগাযোগ করার জন্য তারা কম দামের বাটন ফোনে নিবন্ধনহীন সিম লাগিয়ে যোগাযোগ করে ঘটনার পরে মোবাইল এবং সিম ভেঙে নদীতে ফেলে দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে পালিয়ে থাকে তারা। গ্রেফতারকৃত ডাকাতদের বিরুদ্ধে ডাকাতি এবং ছিনতাই বিষয়ক একাধিক মামলার সন্ধান পাওয়া গেছে।